আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। স্ত্রীর মুখ থেকে গোপন কথা বের করার তাবিজ। তো তাবিজটি দিয়ে আপনারা আপনার স্ত্রীর যে কোনো গোপন কথা আপনি বের করতে পারবেন এবং জানতে পারবেন। অনেক আছে কোনো বিষয় গোপন রাখতেছে এবং অতীতে কিছু করেছে, আপনার জানার খুব আগ্রহ, সে কথাগুলো আপনি অতি সহজেই আপনি তার মুখ থেকে শুনতে পারবেন এবং সে বলবে। এটি কিভাবে করবেন কাজটি, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি 100-তে 100 কাজ করবে যদি আপনারা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। রবিবারের দিন তাবিজ লিখবেন সন্ধ্যার সময়। পেঁচা পাখির রক্ত দিয়ে তাবিজটা লিখবেন। লিখে আপনার স্ত্রীর নাম, স্ত্রীর মায়ের নাম উল্লেখ করে দেবেন খালি দুই ঘরে। দিয়ে তাবিজটিতে আগরবাতি ধোয়া দিয়ে মাদুলিতে ভরে আর রাতে যখন ঘুমাইবেন দুইজন, তখন আপনি তাবিজটি বাম হাতের মুঠোয় নেবেন। নিয়ে আপনার স্ত্রী যখন ঘুমন্ত অবস্থায় থাকবে তার বুকে হাত দেবেন, সঙ্গে সঙ্গে সে ঘুমের মধ্যে বক বক করতে লাগবে, অর্থাৎ নিজের ইচ্ছাতেই কথা বলতে লাগবে। ঘুমন্ত অবস্থায় যা জানতে চাচ্ছেন সব বলবে।